ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ শহীদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News টিভির সাথে আছি আমি Taufiq Hasan. March for Palestine স্লোগানে ফিলিস্তিনের জায়ানবাদী ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় চাঁপাইনবাবগঞ্জে। সোমবার সাত এপ্রিল বেলা সাড়ে এগারোটায় চাঁপাইনবাবগঞ্জের সর্বস্তরের জনসাধারণের ব্যানারে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় ছাত্র জনতার একটি বিশাল বিক্ষোভ মিছিল পৌর এলাকার শান্তির মোড় থেকে বের হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ঘণ্টাব্যাপী চলা সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ছাত্রনেতা মামুন খান, কেন্দ্রীয় নেতা মনিরুল ইসলাম মনিরসহ আরও অনেকেই। বক্তারা বলেন, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের সহযোগিতায় ইসরায়েল নামক একটি কলঙ্কিত রাষ্ট্রের জঙ্গিরা হামলা চালাচ্ছে মুসলিমদের প্রাণের স্পন্দন ফিলিস্তিনে। এতে বিশ্বের বিবেকবান মানুষ উদ্বেগ প্রকাশ করলেও নেতারা রয়েছে চুপ। কিন্তু বাংলাদেশের মতো একটি অনুন্নত দেশের বর্বর ইসরায়েলের সাথে অস্ত্র নিয়ে যুদ্ধ করার সামর্থ্য না থাকলেও ফিলিস্তিনের মুসলমানদের সাথে এক কাতারে দাঁড়িয়ে জিহাদ করার শক্তি রয়েছে। আর তাই ইসরায়েলি পণ্য বর্জন করে অতি দ্রুত ফিলিস্তিনের মুসলিম জনগণের পক্ষ নিয়ে বর্বর ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার জন্য বিশ্বের মুসলিম দেশগুলোর প্রধানদের প্রতি আহ্বান জানান বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণকারীরা।
আমাদের মেয়েদেরকে আগে ডেকে নেন, এবার করে চলাচল করেন না। এক হও, লড়াই করো, আমার ভাইয়ের রক্ত।